তিন ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচ শ্রীলঙ্কাকে ছয় রানে হারিয়েছে পাকিস্তান। পাকিস্তানের রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে টসে হেরে প্রথমে ব্যাটিং করতে নেমে পাকিস্তান নির্দিষ্ট পঞ্চাশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে দুশো নিরানব্বই রান সংগ্রহ করে। এই ম্যাচে পাকিস্তানের উদ্বোধনী ব্যাটসম্যান ফখর জামান পঞ্চান্ন বল মোকাবেলা করে বত্রিশ রান করেন। একটি ছয় দুটো চার ছিল তার বত্রিশ রানের ইনিংসে। সাইম আইয়ুব এই ম্যাচে খুব একটা সুবিধা করতে পারেননি। চোদ্দ বল মোকাবেলা করে ছয় রান করে প্যাভিলিয়নে ফেরেন। অভিজ্ঞ ব্যাটসম্যান বাবর আজম একান্ন বল মোকাবেলা করে উনত্রিশ রান করেন। তিনটি চার ছিল তার উনত্রিশ রানের ইনিংসে। উইকেট রক্ষক ব্যাটসম্যান মোহাম্মদ রেদওয়ান আট বল মোকাবেলা করে পাঁচ রান করেন। একটি চার ছিল তার পাঁচ রানের ইনিংসে। পাকিস্তানের হয়ে এই ম্যাচে দুর্দান্ত ইনিংস খেলেন সালমান আলী আগা। সাতাশি বল মোকাবেলা করে একশো পাঁচ রান করেন। নয়টি চার ছিল তার একশো পাঁচ রানের ইনিংসে। হোসেন তালাত এই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেন। তেষট্টি বল মোকাবেলা করে বাষট্টি রান করেন। একটি ছয় ছয়টি চার ছিল তার বাষট্টি রানের ইনিংসে। শেষের দিকে মোহাম্মদ নওয়াজ দুর্দান্ত ব্যাটিং করেন। তেইশ বল মোকাবেলা করে ছত্রিশ রান করেন। একটি ছয় পাঁচটি চার ছিল তার ছত্রিশ রানের ইনিংসে এবং অতিরিক্ত থেকে আসা চব্বিশটি রান। পাকিস্তান নির্দিষ্ট পঞ্চাশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে দুশো নিরানব্বই রান করে। পাকিস্তানের বিপক্ষে এই ম্যাচে শ্রীলঙ্কার হয়ে বোলিং করেন আশিতা ফার্নান্ডো। দশ ওভার বোলিং করে দুই মেডেন বিয়াল্লিশ রান দিয়ে এক উইকেট শিকার করেন। দুষ্মন্ত চামিরা দশ ওভার বোলিং করে এক মেডেন তেষট্টি রান দিয়ে উইকেট শূন্য থাকেন। মহেশ থিকসানা দশ ওভার বোলিং করে ষষট্টি রান দিয়ে এক উইকেট শিকার করেন। জেনিত লিয়ানাগে আট ওভার বোলিং করে আটচল্লিশ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। এই ম্যাচে শ্রীলঙ্কার হয়ে দুর্দান্ত বোলিং করেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। দশ ওভার বোলিং করে তেপ্পান্ন রান দিয়ে তিন উইকেট শিকার করেন। সারিত আসালাঙ্কা দুই ওভার বোলিং করে আঠারো রান দিয়ে উইকেট শূন্য থাকেন। পাকিস্তানের দুশো নিরানব্বই রানের জবাবে ব্যাটিং করতে নেমে শ্রীলঙ্কা পঞ্চাশ ওভারে নয় উইকেট হারিয়ে দুশো তিরানব্বই রান করে এবং ছয় রানে পরাজিত হয়। এই ম্যাচে শ্রীলঙ্কার হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান পাথুম নিশাঙ্কা উনচল্লিশ বলে উনত্রিশ রান করেন। তিনটি চার ছিল তার উনত্রিশ রানের ইনিংসে। কুশাল পেরেরা ছত্রিশ বল মোকাবেলা করে আটত্রিশ রান করেন। একটি ছয় পাঁচটি চার ছিল তার আটত্রিশ রানের ইনিংসে। কুশাল মেন্ডিস এক বল মোকাবেলা করে শূন্য রানে প্যাভিলিয়নে ফেরেন। সাদিরা সামারা বিক্রম আটচল্লিশ বল মোকাবেলা করে উনচল্লিশ রান করেন। ছয়টি চার ছিল তার উনচল্লিশ রানের ইনিংসে। সারিত আশালাঙ্কা উনপঞ্চাশ বল মোকাবেলা করে বত্রিশ রান করেন। দুটো চার ছিল তার বত্রিশ রানের ইনিংসে। জেনিত লিয়ানাগে চব্বিশ বল মোকাবেলা করে আঠাশ রান করেন। দুটো চার দুটো ছয় ছিল তার আঠাশ রানের ইনিংসে। শেষের দিকে দুর্দান্ত ব্যাটিং করেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। বায়ান্ন বল মোকাবেলা করে উনষাট রান করেন। ষাটটি চার ছিল তার উনষাট রানের ইনিংসে। মাহেশ থিকসানা আঠারো বল মোকাবেলা করে একুশ রান করেন। শ্রীলঙ্কা নির্দিষ্ট পঞ্চাশ ওভারে নয় উইকেট হারিয়ে দুশো তিরানব্বই রান করে এবং ছয় রানে পরাজিত হয়। শ্রীলঙ্কার বিপক্ষে এই ম্যাচে দুর্দান্ত বোলিং করেন হারিস রউফ। দশ ওভার বোলিং করে একষট্টি রান দিয়ে চার উইকেট শিকার করেন। নাসিম শাহ দশ ওভার বোলিং করে এক মেডেন পঞ্চান্ন রানে দুই উইকেট শিকার করেন। তিন ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচ জিতে সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল পাকিস্তান।